সামনেই অনেক দূর থেকে হেঁটে এসেছি, প্রায় পাঁচ কিলোমিটার তো হইব না রে, পাঁচ কিলোমিটার মতো হয়ে দিব। আমরা খেলা দেখতে যাচ্ছি, অনেক বড় খেলা। মোটরসাইকেল দিবে, আড়াই লক্ষ টাকার মোটরসাইকেল। আমাদের সাথে থাকবেন তাহলে দেখতে পারবেন।
তো গায়ে দেখতে পাচ্ছেন খেলার জন্য কিন্তু অনেক কষ্ট করে কিন্তু গাছে উঠেছি। নিচ থেকে দেখা যাচ্ছে নিচে কিন্তু প্রচুর দর্শক। তো গাছে উঠছিলাম খেলা দেখতে, গাছে উঠে কিন্তু শান্তি নিয়ে দেখতে পাচ্ছেন অনেক অনেক ছেলে পেলেই গাছে উঠে পড়েছে। মানে গাছে বসে যে খেলা দেখবো তাও জু নেই, মানে এত দর্শক, মানুষের ফুটবলের প্রতি এত ভালোবাসা আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে কিন্তু অনেক বড় একটি মানে অনেক বড় টুর্নামেন্ট হয়েছে। তো এখানে কিন্তু অনেক ক্যামেরাম্যান, সাংবাদিক অনেকেই আসছে। আর এটা হচ্ছে গোলকিপার। তো এখানে কিন্তু গোলকিপার তুষারও কিন্তু এসেছে। গোলকিপার তুষার, এরপরে বাংলাদেশ জাতীয় টিমের খেলোয়াড় ফাহিম, তো অনেকে এসেছে। তো তারপর কিন্তু তুষারের দলটি কিন্তু জিততে পারেনি। তো দেখতে পাচ্ছেন জিতার কত আনন্দ এবং উল্লাস। এত পরিমাণে মানুষ কি মনে হচ্ছে ব্রিজটা ভেঙেই পড়ে যাবে, এত এত পরিমাণে মানুষ এসেছে। আমি তো ভয় পাচ্ছিলাম কখন ব্রিজটা নিয়ে ভেঙে।